স্ত্রীকে শাসন করার ক্ষেত্রে ভুলেও যেখানে আঘাত করবেন না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিনভাবে রাগান্বিত হয়ে যায়। স্ত্রীকে আপনি আঘাত করতে পারবেন, মারতে পারবেন, শাসন করতে পারবেন, কিন্তু স্ত্রীকে আঘাত করার সময়, শাসন করার সময় ভুলেও যেইখানে আঘাত করবেন না। আল্লাহর নবী বলেছেন, আনিদ্রিব্বি ফিল ওয়াজহি ওয়ানিল ওয়াসহি ফিল ওয়াজহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যখন কাউকে আঘাত করো বা মারামারি করো, কখনো তোমরা তার মুখের উপরে আঘাত করবে না, দাগ দিবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবিন্যস্ত করে, সুন্দর করে, নিপুণ হাতে নিখুঁতভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে তৈরি করেছি।